টাকা ধার চেয়েছিল বললাম এই মুহূর্তে আমার কাছে নেই দিতে পারবো না বলল ইস্তোকে তারপর থেকেই আমাকে এড়িয়ে চলতে শুরু করলো এখন সে আর আমার সাথে কথা বলে না অথচ একটা সময় সম্পর্কটা বেশ ভালোই ছিল বাবা অসুস্থ তিন হাজার টাকা দরকার হবে টাকা ধার চাইতেই না করিনি সঙ্গে টাকা দিয়েছিলাম টাকাটা পেয়ে বলল পরশুদিন স্যালারি পেয়েই দিয়ে দিচ্ছি বছর পেরিয়ে গেলেও পরশু আর আসলো না একদিন আমার দরকারেই টাকাটা চাইলাম বলল এতটা নিচু মন এই কটা টাকা আমি কি দিতাম না তার জন্য চাইতে হলো তোমাকে এমন ভাবে সে বলল আমি টাকা চেয়ে যেন বিরাট অপরাধ করে ফেলেছি আমি আর টাকাটা পাইনি তার কাছ থেকে আমি এখন তার কাছে অচেনা এই তো বলে আমার শখের ক্যামেরাটা কয়েকদিনের জন্য চেয়ে বসলো একজন শখের জিনিস তাই দিতে রাজি হলাম না ইনিয়ে বিনিয়ে সে আমাকে অনেক কথা শুনিয়ে শেষে বলে গেল মানুষ খুব স্বার্থপর তারপর থেকে আমি তার ফ্রেন্ড লিস্টেই নেই খুব ভালো ভালো কথা বলতো সে আমি ভাবতাম আমার আপন জন সেদিন ফোন করে বলল আমার পোস্টটা তোমার পেজ থেকে শেয়ার করে দাও বললাম চেষ্টা করব তার পোস্টটা শেয়ার করলাম না বলে সে কথা বলাই বন্ধ করে দিল সম্পর্কের সমীকরণ বদলে গেল তারপর থেকেই এখন আর সম্পর্কটা নেই তার সাথে পড়ার জন্য একটা বই চেয়ে নিয়ে গেল বলে গেল এক সপ্তাহ পর পড়ে ফেরত দিয়ে যাব মাস সাতেক পর আমি নিজে থেকেই বইটা চাইলাম বলল এ তো আর মহামূল্যবান রত্ন কিছু না সামান্য একটা বইই তো না চাইলেও দিয়ে দিতাম এমন ভাবে বলল বইটা চেয়ে আমি নাকি তাকে অপমান করেছি এখন দেখা হলে মুখ ফিরিয়ে চলে যায় আর কথা বলে না আমার লেখা পড়ে একজন ভীষণ প্রশংসা সুন্দর সুন্দর কমেন্ট করত আমাকে বলতো এমন লেখা আমাকে বেঁচে থাকার রসদ জোগায় সেই সূত্রেই তার সাথে আমার পরিচয় আস্তে আস্তে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে হয়ে গেল গেল এতটাই আমি তখন তার সব থেকে বড় নিজের কাছের বন্ধু একদিন সে নিজে একটা গল্প লিখে আমাকে পাঠিয়ে বলল তোমার পেজ থেকে পোস্ট করে দাও আমি তার লেখাটা পোস্ট করলাম না বলে আমি হয়ে গেলাম তার প্রতিদ্বন্দ্বী সে আর আমার লেখার প্রশংসা করে না বরং এখন আমাকে ইগনোর করেই চলে হ্যাঁ এটাই হয় এইভাবেই পরিচিত কত মানুষ অপরিচিত হয়ে যায় চেনা খাতায় যাদের বন্ধু বলে আপনজন বলে চিনেছিলাম তারা কত সহজেই চিনিয়ে দিয়ে গেল তারা আসলে আমার কেউই নয় কে বলেছে খারাপ ব্যবহার করলে মানুষ জীবন থেকে চলে যায় মানুষ চলে যায় নিজের স্বার্থ পূরণ না করে আপনি যখন উচিত কথা বলবেন সত্যের পথে হাঁটবেন মুখের উপর না করবেন নিজের ভালো থাকার কথা চিন্তা করবেন তখন মানুষ কিছুতেই আপনাকে পছন্দ করবে না শুধু দেখবেন সব থেকে চেনা মানুষটা কত তাড়াতাড়ি অচেনা হয়ে গেল জানেন এরা জীবন থেকে চলে গেলে খারাপ লাগে ঠিকই তবে আফসোস হয় না নিজের মনের কাছে যখন সৎ থাকবেন তখন এই সংকীর্ণ স্বার্থের কাছে নিজেকে বিলিয়ে দিয়ে নিজেকে উদার প্রমাণ করতে যাবেন না কখনোই এইরকম দু একটা মানুষ জীবন থেকে চলে গেলে জীবনের ভার মুক্ত হয় মনে রাখবেন আপনার জায়গায় আপনি সঠিক কজন আর আপনার জন্য আপনাকে ভালোবাসে মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে এটাই সত্য